আমার প্রাণের বন্ধুরা, যে যেখানে আছেন জয়েন করেন। আমরা আছি এখন দক্ষিণ আইচা বাজার গরুর হাটে। গরুর বাজার এসেছি। আপনারা দেখেন গরুর অবস্থা কি। গরু কিনছেন?
না দেখ,
এটা দাম দিচ্ছেন কত? আশি হাজার। ফিক্সড প্রাইস কত? ফিক্সড কত? ফিক্সড কত? ফিক্সড প্রাইস কত? ফিক্সড প্রাইস কত? দুই হাজার কম।
কয় টাকা দেন?
হ্যাঁ, আশি আশি
কয় টাকা দাম চাইছে? আপনি বলছেন কত?
বলি নেই।
বলবেন না।
আসেন শহীদ ভাই, আসেন। ভালো আছেন? হ্যাঁ, ধরে দেখেন গরুর বাজার মোটামুটি ভালো, মোটামুটি রিজনাল প্রাইজে এই গরু বেচা কিনা হচ্ছে। প্রচুর হাট, এই মাথা থেকে ওই মাথা প্রচুর হাট। কেমন ভালো আছেন? কি ও মাশাল্লাহ, গরু তো ভালো। এটা দাম দিচ্ছেন কত? সত্তর হাজার। এই দেখেন একটা গরু কি সুন্দর। কিরে, আরে রাস্তা টাস্তা দিয়ে নষ্ট করে ফেলাইলো। সালাম আলাইকুম। এটা হচ্ছে দক্ষিণ আইচা গরুর হাট। সুন্দর সুন্দর গরু উঠছে বাজারে। আজকে এটা শেষ বাজার, গরু বাজার আজকে এটা শেষ, এরপরে আর বাজার হবে না।
গরু কিনে
এই যে আমরা দুইটা চাইছি যে ভাইয়া না ইনশাল্লাহ গরু কিনতে আইছি, তো ইনশাল্লাহ এই মোটামুটি দামটা একটু চড়া চায়, কিন্তু আমরা আমাদের সাধ্য অনুযায়ী গরু কেনার চেষ্টা করছি।
কি সেলিম, কিনছো গরু? এটা আমাদের সাংবাদিক সেলিম চেষ্টা করতেছে।
আমরা গরু এখনো চাইতে আছি।
Thank you, thank you, thank you.
এখনো কিনতে পারে না।
অনেক গরু উঠছে বাজারে, আপনারা দেখেন। ব্যাপক বড় বাজার, সীমিত জায়গায় চলে আসছি আমি পাকার উপরে। একটা বড় গরু উঠছে বাজারে, টাকা লেনদেন হচ্ছে, ইজারাদার। এবার আপনি দেখেন, এবার আসছে খাসিরাট, ছাগলের বাজারে যাচ্ছি আমরা। কিনছ? কিনস নাই?
কোন ড্রাগন মুজাই তাই
তো বন্ধুরা, এই হচ্ছে দক্ষিণ আইচা বাজার গরুর হাট। আচ্ছা।